ওয়েজ ফ্যামিলি স্কুলের বার্ষিক অনুষ্ঠানে সবুজ পৃথিবীর বার্তা। বিস্তারিত বিজ্ঞাপন বিরতির পর।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
ওয়েজ ফ্যামিলি স্কুল তাদের বার্ষিক অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত করল বিভিন্ন সামাজিক বার্তা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। ওয়েজ ফ্যামিলি স্কুল দু হাজার আঠারো সালের পনেরোই আগস্ট প্রথম পথ চলা শুরু করে। প্রতিষ্ঠানের ডিরেক্টর মোহাম্মদ মইদুল ইসলাম এবং প্রিন্সিপাল জিয়াউল আলমের সহ সহকারী সদস্যদের পরিশ্রমে মাত্র সাত বছরে তিন তিনটি শাখা সাগরদিঘি, রঘুনাথগঞ্জের দুই কেন্দ্র নিয়ে নিজস্ব পরিচিতি গড়ে তুলেছে। এদিন রবীন্দ্র ভবনে তাদের বাৎসরিক অনুষ্ঠান ছিল এক নান্দনিক মানবিক মূল্যবোধে পরিপূর্ণ। প্রদীপ প্রজ্বলন এবং শিশু দিবস ও প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিবস স্মরণে জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে মাল্যদান এবং আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ ও সত্য সুন্দর সঙ্গীতের মধ্যে অনুষ্ঠানের সূচনা হয়। চলে মঞ্চে নৃত্য, গান, আবৃত্তি সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান। তবে বিশেষ আকর্ষণ ছিল পরিবেশ বান্ধব বার্তাবাহী নাটক একটি গাছ সহস্র প্রাণ। এই নাটকের মাধ্যমে বৃক্ষনিধন বন্ধ ও নতুন গাছ লাগানোর প্রতি মানুষের সচেতনতা বাড়ানোর আবেদন উপস্থিত দর্শকদের আপ্লুত করে। অনুষ্ঠান মঞ্চে একে একে রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা করবী নন্দী, সাইদপুর ইউএন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নয়ন মিশ্র, রানীনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মফিজুল ইসলাম, চিকিৎসক ডক্টর অমিতাভ দাস, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি জঙ্গিপুর ক্যাম্পাসের প্রফেসর শেহেলা মেহমুদ, সমাজসেবী যুগলকান্তি দে সহ সাংবাদিকগণ এবং বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধিত করা হয়। বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি এদিন মঞ্চে Alokeshikha News গ্রুপের চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকেও সম্বর্ধনা প্রদান করা হয়। এই সম্বর্ধনা আগামী দিনে চলার পথে অনুপ্রেরণা যোগাবে। Bureau report, Alokshikha news group.
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। প্রত্যেকটা বাচ্চার মধ্যে একটা সৃজনশীলতা, একটা এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার লুকিয়ে আছে। আমাদের প্রত্যেকটা বাচ্চা কিন্তু ইউনিক, স্বতন্ত্র। যার যেটা প্রতিভা আছে আমাদের উচিত সেই প্রতিভাকে তুলে ধরা। এবং শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্য কিন্তু এটা হওয়া উচিত নয় যে তাকে শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ার করা। প্রথম এবং প্রধান লক্ষ্য হওয়া উচিত আমাদের সেটা তাকে মানুষের মতো মানুষ করে তোলা। আমাদের লক্ষ্য ছিল, আমাদের বার্তা যে আগে সন্তানদের আগে প্রথমত মানুষের মতো মানুষ করি, তারপর সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মাস্টার হোক, যে কোনো প্রফেশনে যাক, তাহলে কিন্তু আমাদের সমাজ সুস্থ থাকবে, পরিবেশ সুস্থ থাকবে, দেশ সুস্থ থাকবে। যে প্রত্যেকটা বাচ্চা, আমরা বললাম একটু আগে যে আমাদের প্রত্যেকটা বাচ্চা ইউনিক, প্রত্যেক বাচ্চা স্বতন্ত্র, প্রত্যেকটা বাচ্চার মধ্যে কোনো না কোনো প্রতিভা লুকিয়ে আছে। সুতরাং সেই আঙ্গিকে আমরা ওয়েজ ফাউন্ডেশনের পক্ষ থেকে সমস্ত বাচ্চাকেই পুরস্কৃত করছি।
মোহাম্মদ মঞ্জুর ইসলাম, ওয়েজ ফ্যামিলি স্কুলের ডিরেক্টর।
আজকে ওয়েজ ফ্যামিলি স্কুলের রঘুনাথগঞ্জ শাখার প্রথম শাখার আজকে সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান রবীন্দ্র ভবনে। আমাদের বাচ্চারা একদম নার্সারি, এলকেজি, ইউকেজি থেকে শুরু করে সপ্তম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা বাচ্চা, আমাদের যে স্টুডেন্ট আছে স্কুলে, প্রত্যেকজনই স্টেজে উঠছে তাদের নিজস্ব প্রতিভা তুলে ধরার জন্য। এবং এখানে আছে নাচ, গান, আবৃত্তি যেমন আছে, সেরকম সামাজিক আমাদের নাটক আছে, সামাজিক অনুষ্ঠান, গাছ লাগান প্রাণ বাঁচান বা বিভিন্ন ধর্মীয় সম্প্রীতির যে বার্তা, সেই নিয়েও আমাদের নাটক মঞ্চস্থ হয়েছে। আমি জিয়াউল আলম, ওয়েজ ফ্যামিলি স্কুলের প্রিন্সিপাল।
এটা আমাদের ওয়েজ ফ্যামিলি স্কুলের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা তৃতীয় বর্ষ চলছে। আমাদের যেটা দু হাজার চব্বিশ সালের একাডেমিক পার্ট ছিল, সেই বিষয় নিয়েও পুরস্কার বিতরণী হয়েছে বাচ্চাদের। এবছর পজিটিভ পেয়েছি, অভিভাবকদের কাছ থেকে অনেক কিছুই আশা করেছিলাম, সেটা ওনারা রেখেছেন। আমার নাম অর্পিতা দাস, আমি ওয়েজ ফ্যামিলি স্কুলের দিবা বিভাগের সহপ্রধান শিক্ষিকা।
পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে আজ শিশু দিবসও, সেই উপলক্ষে এবং সেই কথা মাথায় রেখে আজ রঘুনাথগঞ্জ শহরের ওয়েজ ফ্যামিলি স্কুলের তরফ থেকে বার্ষিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এবং তার পাশাপাশি আমাদের স্কুলের স্টুডেন্টরা যে এক্সট্রা কারিকুলামগুলো করে, যেমন গান, নাচ, আবৃত্তি, ড্রয়িং, হ্যান্ড রাইটিং, প্রত্যেকটার উপর তাদের পরীক্ষা নেওয়া হয়, কম্পিটিশন হয়। সেই উপলক্ষে তারা যেই নিজেদের মেধার জন্য যেই স্থানটা ওরা অধিকার করেছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, সেই উপলক্ষে তাদেরকে আরো উৎসাহিত করবার জন্য আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের আজ বার্ষিক অনুষ্ঠানের পাশাপাশি তাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানও বটে। আজকের সন্ধ্যেতে আমরা সেজন্যই আজ রবীন্দ্র ভবনে সবাই জড়ো হয়েছি। আশা করছি ভবিষ্যতে আমরা আরো এগিয়ে যেতে পারবো, আমাদের স্কুলেই আরো বড় হবে, সকলে সাথে থাকবেন। আমার নাম অনুষ্কা প্রামাণিক, আমি ওয়েজ ফ্যামিলি স্কুলের ডে সেকশনের শিক্ষিকা।
আজকে আমরা এখানে জড়ো হয়েছি ওয়েজ ফ্যামিলি স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বার্ষিক পুরস্কার বিতরণী এক অনুষ্ঠানের। শাহিন ফাতিমা।
ওয়েজ ফ্যামিলি স্কুলের বার্ষিক একটা অনুষ্ঠান, যেটা হচ্ছে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম। আজকে আমরা শুধুমাত্র গান বা নাচের মাধ্যমে এই প্রোগ্রামটা করছি না, আমাদের আবৃত্তি হয়েছে, নাটক হয়েছে, প্রাইজ বিতরণী করছি। আমার নাম হচ্ছে আনিশা নিশাত, আমি ওএস ফ্যামিলি স্কুলের স্পোকেন ইংলিশ শিক্ষিকা।
তো আজকের ফাংশনটা মানে সব দিক থেকে, নাচ গান থেকে শুরু করে আবৃত্তি, কোনো কিছু বাদ নেই, সব দিক থেকেই ভরপুর। তো আশা করি সবাই মানে সবারই ভালো লাগছে এবং মানে আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি তার জন্য আমরা সবারই কাছ থেকে সাপোর্ট চাইছি। আমার নাম নাজরিন ইসলাম, আমি ওএস ফ্যামিলি স্কুলের স্পোকেন ইংলিশ টিচার।
নাটকটা খুবই ভালো রাখার চেষ্টা করেছি যে গাছ লাগানোর ফলে কি কি উপকারিতা হতে পারে গাছের উপরে রাখার চেষ্টা করা হয়েছে। ভবিষ্যৎ প্রজন্ম ভবিষ্যৎকে রক্ষা করুক, কারণ আমাদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। ওরা ভবিষ্যতের সিঁড়ি, ওরা মানে ঠিকঠাক করে যেন প্রকৃত মানুষ হতে পারে, সেটা পায়েল সর্দার, ওয়েস্ট ফ্যামিলি স্কুলের।
বাচ্চারা তো বাড়িতেই বেশিরভাগটা অভ্যস্ত, কারণ অনেকেরই মা বাবা দুজনেই কর্মব্যস্ত, সেই জন্য তাদের একটা মোবাইলটা শুধু তাদের খেলনা না, তাদের একটা টাইম পাস করার একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে একটা বন্ধু পেয়ে যাচ্ছে তারা, একটা সময় কাটাচ্ছে, খেলছে, যে গেমগুলো খেলছে সেই গেমগুলো তাদের তো টাইম পাস করছে। এবার মা বাবারা যখন সময় দিতে পারছে না, তখন তারা মোবাইলের প্রতি বেশি আসক্ত। বিনা কবিরাজ।
এখানে এসে আমার খুবই ভালো লাগছে। আমি ওই ফ্যামিলি স্কুলের একজন কর্মরত একজন ব্যক্তি। এই অনুষ্ঠান দেখে আমার খুব খুবই ভালো লাগছে, অনেক বেশি আনন্দিত।
নার্সারি থেকে আমাদের আবার পর্যন্ত ক্লাস চলছে এবং প্রতিটা সেকশানে বাচ্চাদের পুরস্কার বিতরণ, তাদের অসাধারণ পারফরমেন্স করছে। আমার নাম কাজিম শেখ, আমি ওয়েজ ফ্যামিলি স্কুল সাগরদিঘি ব্রাঞ্চের প্রিন্সিপাল।
ফিরে গেছে কত বোবা টানলে গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বার।